সকাল বিকেলের টিফিনে সুজি ও আলুর এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এটা বানানো একেবারেই সহজ আর খেতেও অপূর্ব লাগে। দারুণ মুচমুচে হয়, ভিতরটা আলুর পুরে ঠাসা, সত্যিই খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। ওর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ফুটে উঠলে হাফ কাপে করে দুবারে 1 কাপ জল দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। যতটা সুজি তার ডবল কিন্তু জল দিতে হবে। আমি এখানে হাফ কাপ সুজির জন্য 1 কাপ জল দিয়েছি। আর সুজিটা এক হাতে দিতে হবে আর এক হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে সুজির মধ্যে একদমই দলা পাকিয়ে যাবে না। তারপর এইভাবে নাড়াচাড়া করে একটা মণ্ড মতো তৈরি করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেই এই কাজটা করতে হবে। সুজির মণ্ডটা তৈরি হয়ে গেছে, এবারে এটাকে নামিয়ে নেব, এর থেকে বেশি আর টানাবো না। এখন কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম একটু আদা আর কাঁচা লঙ্কা কুচি। নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু ভেজে নিচ্ছি। আর হাফ চামচ মতো আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়েছিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের সিদ্ধ আলু আগে থেকে মেখে রেখেছিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন ম্যাগি মশলা আর ধনে পাতা কুচি। এবারে নাড়াচাড়া করে মশলাগুলোকে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলু মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, আগে থেকেই হামন্দির সাথে একটু আধ ভাঙা করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর অবশ্যই ভাজা বাদামই দিলাম। খুব ভালো করে বাদামটাকেও নাড়াচাড়া করে আলুর পুরের সাথে একটু মিশিয়ে নিলাম। এখন আমাদের আলুর পুরটা একেবারে রেডি। এবারে এটাকেও নামিয়ে নেব। আর এদিকে যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন হালকা গরম আছে। এই হালকা গরম অবস্থাতেই আমি সুজির ডোটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর মাখতে যাবেন না, তাহলে কিন্তু মাখাটা ভালোভাবে মাখতে পারবেন না, ডোটা শক্ত হয়ে যাবে, মাখতেও অসুবিধা হবে। তাই উষ্ণ গরম অবস্থাতেই একটু ভালো করে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে লেচিগুলো কেটে নিচ্ছি। একটু বড় বড় করেই লেচিগুলো কেটে নিচ্ছি। আর এখানে যতটা আমি ডো তৈরি করেছিলাম তাতে কিন্তু 4টে লেচি হয়েছে। এবারে বেলান চাকিতে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে এগুলো বেলতে সুবিধা হয়। তারপর ওই একটা করে লেচি নিয়ে বেলে নিচ্ছি। প্রথমে রুটির মতো বড় করেই একটা বেলছি। এটা চারিদিকে এবড়ো খেবড়ো হলে কোনো অসুবিধা নেই, কেননা চারি সাইডটা কেটে বাদ দিয়ে দেবো। এবার চারি সাইডে যেই অসমান জায়গাগুলো এগুলো ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে একটা চৌকো মতো শেপ দিয়ে নেব। আর এগুলো বাদ দিয়ে ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি আবারও পরে নাস্তা বানিয়ে নেব।
এবারে মাঝখান থেকে আরও একটা ভাগ করে নিচ্ছি আর তারপর আরও একটা ভাগ করে নিচ্ছি, মানে এইভাবে চারটে ভাগ করে নিলাম। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা প্রত্যেকটা ভাগে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু আড়ে করে দিলাম, তারপর দুটো প্রান্ত একসঙ্গে মুড়ে দিচ্ছি। আর এইভাবে একটু হাত দিয়ে একটু সেট করে নিতে হবে যাতে আলুর পুরটা বেরিয়ে না যায়। একটু খুব সুন্দর করে সেট করে নিলেই নাস্তাগুলো রেডি হয়ে যাবে। আর একইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটাকে এরকম ভাঁজ করে হাত দিয়ে একটু সুন্দর করে সেট করে নেব, তাহলেই নাস্তাগুলো রেডি হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নিয়েছি। এইবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে 4 টেবিল চামচ ময়দা নিলাম। ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু বেশি দিলাম সাদা তিল, হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম অল্প জল। এবার একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু একেবারে পাতলা না, পাতলার থেকে একটু ঘন রেখেছি। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিলাম। তারপর ওই নাস্তাগুলোকে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। ডুবিয়েই সাথে সাথে কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে প্রত্যেকটা নাস্তাকেই ওই ব্যাটারে ডুবিয়ে কড়াইয়ে সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে দিয়ে একদমই ভাজবেন না, তাহলে ওপরটা বেশি তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে এগুলো দারুণ মুচমুচে হবে আর দেখতেও কালারটা খুব সুন্দর হবে। তো একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। সবগুলোকেই একই রকমভাবে ভেজে নিয়েছি। আর এগুলো খেতে কিন্তু অপূর্ব লাগে। একদিন বানিয়ে দেখুন, একদিন বানালেই রোজ বানাবেন, এতটাই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।